এস আলম সহ চার শিল্প গ্রুপের ছয় হাজার সাতশো সাতানব্বই কোটি টাকা সুদ মাফ করেছে দুই ব্যাংক। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তিন বছরে ব্যাংক খাতে মাফ করা হয় আট হাজার আটশো কোটি টাকা। অভিযোগ আছে বেশিরভাগ ক্ষেত্রেই নিয়ম মানা হয়নি। বিশ্লেষকরা বলছেন এ ধরনের অনিয়মে ব্যাংকের ঋণের সুদহার বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। ব্যাংক খাতের সুদ মাফ করার বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সাবেক ব্যাংকার এবং বিশ্লেষক মোখলেসুর রহমান। আপনাকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই এই যে বিশাল অঙ্কের চারটি গ্রুপকে প্রায় ছয় হাজার সাতশো সাতানব্বই কোটি টাকার সুদ মাফ করে দিয়েছে দুই ব্যাংক, যাদের নিজেদের অবস্থাও যে খুব একটা ভালো সে না সেটি আমরা সবাই মোটামুটি জানি। কোন নিয়মে, যেহেতু আপনি ব্যাংকিং সেক্টরে দীর্ঘদিন কাজ করেছেন, শুরুতে একটু জানতে চাই যে এই বড় চার কোম্পানিকে কোন নিয়মে এত বড় অঙ্কের টাকা সুদ মাফ করে দেওয়া হলো?
ধন্যবাদ। প্রথম হলো যে সুদ মওকুফের ব্যাপারে যে Bangladesh ব্যাংকের আইন কানুন বা উনিশশো একানব্বই সালে যে সার্কুলার হয়েছিল, সার্কুলার নাম্বার টোয়েন্টি ফোর, যেটা বিসিডি, তখন ব্যাংকিং কন্ট্রোল ডিভিশন বলা, সেখানে বলা হয়েছিল যে বড়োয়ারের মৃত্যু হলে অথবা ন্যাচারাল ক্যালামিটি, প্যান্ডেমিক অথবা প্রজেক্টটা বন্ধ হয়ে গিয়েছে, সেগুলো নিয়ে সার্কুলারটা দেওয়া ছিল। প্রথমত আমাদের বুঝতে হবে আমরা কাদেরকে ঋণ দিচ্ছি, কার টাকা ঋণ দিচ্ছি, কাস্টমারের টাকা, আমাদের গ্রাহকদের টাকা দিয়ে ঋণ দিয়ে আমরা সেই ঋণের থেকে সুদ নিয়ে ব্যাংক ইনকাম করে এবং কাস্টমারকেও তার ইন্টারেস্ট দেওয়া হয়। কিন্তু আজকে যেই খবর যে বা যেই সাবজেক্ট নিয়ে আমরা কথা বলছি, সত্যি দুঃখজনক যে এই চারটা বড় বড় গ্রুপ, যারা যাদের অনেক সাবসিডিয়ারি গ্রুপ আছে, সাবসিডিয়ারি কোম্পানি আছে যেখান থেকে ক্যাশ ফ্লো আসে, এবং যেই ব্যাংকগুলা দিয়েছে সেই ব্যাংকগুলার ব্যালেন্স শিটের অবস্থা খুবই খারাপ। সে আপনার টক্সিক অ্যাসেট বা নন পারফর্মিং লোন যে অবস্থায় আছে, তারপরে এই এতগুলো টাকা আমরা মওকুফ করে দিলাম, এটা সত্যি দুঃখজনক এবং এটা নিয়ম বহির্ভূতই আমি মনে করি। এবং এই কারণে Bangladesh ব্যাংকে যে বিবেচনা করার জন্য পাঠিয়ে হয়েছিল সেই বিবেচনাটা কি ঠিক মতো করেছিল কিনা সেখানে আমার একটা প্রশ্ন রয়েছে। কারণ কস্ট অফ ফান্ড বা অথবা ব্যাংকের ব্যালেন্স শিট যদি উইক থাকে, অথবা প্রজেক্ট যদি বন্ধ থাকে, অথবা উদ্যোক্তাদের যদি কোলেটারাল যেগুলা দেওয়া আছে সেগুলা সমপর্যায়ে না থাকে এবং লিগ্যাল কেস করার পরে এই ধরনের সিদ্ধান্ত হয়। এখন এটা এইটা এই ট্রেন্ডটা কিন্তু ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য ভালো না এবং এটা আমাদের ভবিষ্যতে এরকম প্রেসিডেন্ট এই প্রেসিডেন্ট।
জনাব মোখলেসুর রহমান, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমি তাহলে আরেকটি প্রশ্ন আসলে আপনার কাছে করতে চাই।
জি
জি, এই যে আপনি বলছিলেন যে যেই দুটো ব্যাংকের নিজেদেরই অবস্থা ভালো না, তারপরে তারা নিয়মের বাইরে যেয়ে একটি দুটি টাকা নয়, এতগুলো প্রায় আট হাজার কোটি টাকার বেশি সুদ মওকুফ করে দিয়েছে, সেই ব্যাপারটা এই ব্যাংক দুটি তো নিজেদের সিদ্ধান্তে এটি করতে পারে না, আপনারাই বলছেন।
জি
তাহলে বাংলাদেশ ব্যাংক বা মনিটরিং যেই যারা আছে তারা কি করছে?
এখানে তো সার্কুলার অনুযায়ী দশ লক্ষ টাকার উপরে যদি সুদ মওকুফ করতে হয় সেটা বোর্ডের রেকমেন্ডেশন দিয়ে বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভাল নিতে হয় এবং ব্যাংকিং কোম্পানি অ্যাক্টও এই ধরনের বলা বলা আছে।
এখানে তো সার্কুলার অনুযায়ী দশ লক্ষ টাকার উপরে মওকুফ করতে হয়, সেটা বোর্ডের রেকমেন্ডেশন দিয়ে বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভাল নিতে হয় এবং ব্যাংকিং কোম্পানি অ্যাক্টও এই ধরনের বলা বলা আছে।
এবং বাংলাদেশ ব্যাংকে কেন পাঠানো হয়?
এই ধরনের বাংলাদেশ ব্যাংকে কেন পাঠানো হয়?
বাংলাদেশ ব্যাংকে পাঠানো হয় যে এই আপনার বিচার বিবেচনা করে বিশ্লেষণ করে তারপরে সিদ্ধান্ত দেওয়া।
ব্যাংকে পাঠানো হয় যে এই আপনার বিচার বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত দেওয়া।
সেইখানে বাংলাদেশ ব্যাংক কি বিশ্লেষণ করলো, কি কি উদ্দেশ্যে আজকে এটা দেওয়া হলো, সেটা একটা প্রশ্ন রাখে।
সেইখানে বাংলাদেশ ব্যাংক কি করলো, কি উদ্দেশ্যে আজকে এটা দেওয়া হলো, সেটা একটু প্রশ্ন রাখে, সেটা একটু প্রশ্ন রাখে।
জি, এবং এটি কিন্তু প্রথমবারের মতো করা হলো না, তিন বছর ধরে এই ট্রেন্ড চলছে এবং এই ঘুরে ফিরে এই কয়েকটি প্রতিষ্ঠানকেই শুধুমাত্র মওকুফ করা হচ্ছে। এবং এটি তো একেবারে প্রকাশ্যে, যেহেতু প্রতিবেদন প্রকাশ হয়েছে, আমরা এগুলো নিয়ে আলোচনা করছি, তাহলে এই যে ব্যাংকিং সেক্টরের আমরা বলছি যে এত ভঙ্গুর দশা, এত বাজে অবস্থা, অর্থনীতিতে প্রভাব পড়ছে, সবকিছু মিলিয়ে তাহলে দায় আসলে কোন দিকে যায়?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দায় প্রথমত আমি মনে করি প্রথমত আমি মনে করি দায়টা বোর্ডের, যে বোর্ড রিকমেন্ড করছে, ম্যানেজমেন্ট, ব্যাংকের ম্যানেজমেন্ট এবং বোর্ড, তারপরে সেটা সেন্ট্রাল ব্যাংকের দায় এড়াতে পারবে না।
দায় প্রথমত আমি মনে করি, প্রথমত আমি মনে করি দায়টা বোর্ডের, যে বোর্ড ম্যানেজমেন্ট, ব্যাংকের ম্যানেজমেন্ট তারপরে সেটা সেন্ট্রাল ব্যাংকের দায় এড়াতে পারবে, সেন্ট্রাল ব্যাংকের দায় এড়াতে পারবে, সেন্ট্রাল ব্যাংকের দায় এড়াতে পারবে।
জি, আপনার কাছে কি কোথাও আপনার টেলিভিশন টি অন আছে? যদি থাকে তাহলে জি একটু কি সেটি বন্ধ করে বা মিউট করে কথা বলা যায়? তাহলে আমি একটু পরিষ্কার শুনতে পেতাম আপনার বক্তব্য।
আমার অ্যাকচুয়ালি আমি যেই ঘরে বসে কথা বলছি সেখানে কোনো টিভি অন নাই।
আমার টিভি অন নাই।
আচ্ছা, ঠিক আছে। এই যে যে তাহলে যেটি বলছিলাম, বলা হচ্ছে সুদের হার হয়তো পরবর্তীতে, কারণ এই ছয় হাজার কোটি টাকার যে একটি গরমিল হলো আর্থিক খাত থেকে, সেই ক্ষতিটা আসলে পুষিয়ে নেবে কোথা থেকে বা কাদের উপর যে পরবর্তীতে এই বোঝাটা পড়বে?
এটা এই ক্ষতিটা তো প্রথমত যে আজকে যে সুদ মওকুফ করলো, এখানে ব্যাংকের একটা একটা ক্লজ আছে এই সার্কুলার বিআরপিডি সার্কুলার ছয় দু হাজার বাইশে, যে ব্যাংকের ইন্টারেস্ট ইনকাম টাচ না করতে পারবে না বা অবলোকন করতে পারবে না।
এই ক্ষতিটা প্রথমত যে আজকে যে সুদ মওকুফ করলো, এখানে ব্যাংকের একটা একটা ক্লজ আছে সার্কুলার, বিআরপি সার্কুলার ছয় দু হাজার বাইশে, ব্যাংকের ইন্টারেস্ট ইনকাম টাচ না করতে পারবে বা অবলোকন করতে পারবে।
এখন এটা তো আমি জানি না এটা কিভাবে এটা সমন্বয় করছে ব্যাংক এই ক্ষতিটা।
এখন এটা তো আমি জানি না এটা কীভাবে এটা সমন্বয় করছে ব্যাংক।
জি, জনাব মোখলেসুর রহমান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।